আজ অনেক দিন পরে আমি শাড়ি পরলাম। শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি অনেকটা মোটা হয়ে গেছি বলে দেখতে আমাকে ভালো লাগে না, নিজের কাছেই দেখতে খারাপ লাগে, ওই জন্য শাড়িটা আমি খুব কমই পরি। কিন্তু আজকে আমার খুব ইচ্ছা হলো যে একটা শাড়ি পরি। তাই
আমি প্রেগনেন্ট না হলে জানতেই পারতাম না যে প্রেগনেন্সি জার্নিতে আমার এত এত ওষুধ খেতে হবে। আসলে প্রেগনেন্সি জার্নি আমার কাছে মনে হয় যে একটা সুস্থ মানুষকে অসুস্থ বানানো, কারণ এত এত এক গাদা গাদা করে ওষুধ। মানে সেরকম আমার শারীরিক কোনো প্রবলেম নেই, কিন্তু আমি যেহেতু এখানে আপাতত বাড়িতে আছি এবং এখান থেকে আমি পার্সোনালভাবে ডাক্তার দেখাচ্ছি, তারপরে আমার এমসিপি কার্ডের মাধ্যমে মেডিসিন দিয়েছে এবং আমি রেলের হসপিটালেও গেছিলাম। সব জায়গার থেকে সেমই ওষুধ দিয়েছে বলে এত এত ওষুধ হয়ে গেছে। তাই আমি মেডিসিনগুলো এক জায়গায় গুছিয়ে রাখছি, কারণ এই কয়দিন ধরে আমি এই বাড়ি ওই বাড়ি করছিলাম, তাই জন্য ওষুধগুলো নিয়ে যাওয়া আসা হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে এখন তো আর যাচ্ছি না, ওই জন্য মানে ওষুধগুলো আর কি ভালোভাবে গুছিয়ে রাখি, যাতে আমার মনে থাকে কোন দিন কোন ওষুধটা খেতে হবে। তারপর দেখো আজকে আমি জামা কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই এখন ভাঁজ করে আলমারিতে তুলে রাখছি।
এই কাজগুলো করার পরে আমি চলে গেছিলাম রান্না করতে। আমার রাত্রে রান্না করতে সত্যি কথা বলতে খুবই বিরক্ত লাগে, তারপরেও আজকে রান্না করতে হলো, কারণ আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না। তারপরেও আমি ঘরের কাজ করে গিয়ে দেখি আমার শাশুড়ি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছে এবং
রান্না সব কিছু গুছিয়েও দিচ্ছিল।
এখন বাজে রাত 9টা, আর আজকে সারাদিনে আমি কয় লিটার জল খেয়েছি জানো? দেখাচ্ছি।
এই যে এই 2 লিটারের মানে দুটো বোতল আর কি শেষ করেছি জলের, 1 লিটার করে।
যেখানে আমাকে ডাক্তার বলেছে যে 4 লিটারের কাছাকাছি জল খেতে, 4, 4.5 এরকম, 5 হলেও কোনো ক্ষতি নেই, সেখানে আমি আজকে সারাদিনে মাত্র 2 লিটার জল শেষ করেছি। এই হচ্ছে আমার অবস্থা। আর এই বোতলটার এইটুকুনি জল শেষ করেছি। 3 লিটার জল আজকে কমপ্লিট হয়ে যাবে। এখনও রাতে খাইনি, তাই 3 লিটার জলটা শেষ হয়ে যাবে, কিন্তু আরও 1 লিটার গ্যাপ আমি কি করে পূর্ণ করব বুঝতে পারছি না। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আজকে আমার খেয়ালই নেই একটু জল খাওয়ার কথা, মানে জলটা যে আমি খাবো সেটাই আমার আর কি আজকে আর খেয়াল নেই। প্রতিদিন 4টে 5টা বোতল ভরা থাকে, কখনো কখনো 5 লিটারের কাছাকাছি জল শেষ হয়ে যায়, কিন্তু আজকে এরকম পরিমাণে কম। রান্না করে এসে আমার খুব কষ্ট হয়ে গেছে, তাই আমি এসে শুয়ে পড়েছি। আর তার মাঝখানে একটু ঘরটা গুছিয়ে ফেলেছিলাম। এখনও হাজব্যান্ড ডিউটির থেকে ফেরেনি, ফিরলে পরে একসঙ্গে ডিনার করে তারপরে ঘুমিয়ে পড়বো। আমি কিন্তু শাড়িটা চেঞ্জ করে ফেলেছি, কারণ ভালো লাগছিল না আর পরতে। অনেক রাত হয়ে গেছে, 9টা 25 বাজে এখন। আর আমি কিন্তু এখন চুলের তেল দেবো। নারকেল তেল গরম নেই, মানে নারকেল তেল আর কি জমে গেছে, ওই জন্য সর্ষের তেলটাই ইউজ করব। এই যে বাই, কালকে শ্যাম্পু করবো, সেই ভিডিও নিয়ে আসি। টাটা।